আমার সাংবাদিকতা জীবনে শেখ হাসিনা, খালেদা জিয়া দুজনকেই খুব কাছে থেকে দেখেছি। তাদের কর্মসূচি অনুসরণ করেছি, অ্যাসাইনমেন্ট করেছি এবং নানা গল্প আছে তাদেরকে নিয়ে। আজ একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে, খালেদা জিয়ার একটা গল্প। এরশাদ আমলে খালেদা জিয়া তিন দিনের জন্য নিখোঁজ ছিলেন। খালেদা জিয়া পাওয়া যাচ্ছিল না তিন দিন। খালেদা জিয়া কোথায় ছিলেন? ওই সময় মূলত তারেক রহমান প্রেস ক্লাবে আসেন। প্রেস ক্লাবে এসে জানান যে তার মাকে পাওয়া যাচ্ছে না। তখন আমরা খুঁজে বেড়াচ্ছি খালেদা জিয়া কোথায় থাকতে পারেন, কেউ খুঁজে পাচ্ছেন না। কারণ তখন প্রযুক্তি এতটা ছিল না, মোবাইল ফোন ছিল না, কোনোভাবেই তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। সেই খালেদা জিয়া কোথায় ছিলেন তিন দিন পরে আমি একটা ঘটনায় তথ্যটি বের করতে পারি। ঘটনা ঘটল, খালেদা জিয়া যখন রাজনীতি প্রথম আসেন, তিনি যখন ঢাকার বাইরে যেতেন, বিএনপির কোনো নেত্রী তার সাথে থাকতেন। সেটা জাহানারা বেগম, ফরিদা হোসেন, ফরিদা আক্তার, এই পর্যায়ের নেত্রী যারা ছিলেন ওই সময়ে, তাদের কেউ না কেউ একজন তার সাথে থাকতেন। ওই সময় খালেদা জিয়া যখন নিখোঁজ হন, তখন শাহিনা খান নামের একজন বিএনপি নেত্রী ওই সময় তার সঙ্গে ছিলেন। একবার ঘটনাচক্রে বিএনপি ভেঙে যায়, ওবায়দুর রহমানের নেতৃত্বে বিএনপি যখন ভেঙে গেল, শাহিনা খান সে ওবায়দুর রহমানের বিএনপিতে জয়েন করেন। আমরা সাংবাদিকরা আবার এই ঘটনাগুলো ফলো করি। ফলো করি এই কারণে, এই সুযোগে যখন দলটা ভেঙে যায় তখন অনেক পুরনো কথা বের করা যায়। আগে তারা বলতেন না, ওই সময় বলে ফেললেন। শাহিনা খান যেহেতু খালেদা জিয়ার ওই সময় ছিলেন, শাহিনা খান তখন তেজগাঁ এলাকায় তার একটা বাড়ি, ওই বাড়িতে গিয়ে তার আমি ইন্টারভিউ করেছিলাম। তিনি ইন্টারভিউ দিয়ে ঘটনাটা বলেছিলেন। ঘটনাটা খুব মজার মজার একটা ঘটনা। ঘটনাটা এরকম, সেনাবাহিনীর কিছু লোক, যেহেতু খালেদা জিয়া সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সেনাবাহিনীর ভেতরে থাকেন, সেনাবাহিনীর সাথে উঠা বসা তার সাথে খুব স্বাভাবিক একটা বিষয়। সেনাবাহিনীর কিছু লোক খালেদা জিয়াকে বলেছিল যে আপনি যদি তিন দিন লুকিয়ে থাকেন তাহলে আপনার পক্ষে দেশে অভ্যুত্থান হয়ে যাবে। আর এরশাদকে বলেছিল যে একই লোক, কিন্তু একই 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 গ্রুপ, এরশাদকে তারা বলেছিল খালেদা জিয়া খুব ভাব দেখান, উনি খুব জনপ্রিয়, উনি যে কিছু না সেটা আমরা প্রমাণ করে দিই। তখন তারা ওই পরামর্শে ওই পরামর্শে খালেদা জিয়া কালিয়াকৈর এলাকা থেকে ফেরার পথে তিন দিনের জন্য নিখোঁজ হয়ে যান। ওই তিন দিন কোথায় ছিলেন খালেদা জিয়া? গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের প্রধানের নাম আতিকুল্লাহ খান মাসুদ। তার বড় ভাই হামিদুল্লাহ খান একজন বীর মুক্তিযোদ্ধা, আতিকুল্লাহ খান মাসুদ একজন বীর মুক্তিযোদ্ধা, হামিদুল্লাহ খান বিএনপি রাজনীতি করতেন। কালিকরের ওইদিকে গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের গ্লোব মশার কোয়েলের একটা কারখানা ছিল। ওই কারখানার ভেতরে একটা গেস্ট হাউস ছিল। পরিকল্পনা অনুসারে খালেদা জিয়াকে ওই গেস্ট হাউসে আনা হয়। ওই গেস্ট হাউসেই তিন দিন ছিলেন খালেদা জিয়া। এর মাঝে একদিন যায়, দুদিন যায়, তিন দিন, কিন্তু খালেদা জিয়ার পক্ষে তো আর অভ্যুত্থান হয় না। এই ঘটনা তাকে হতাশ করে ফেলে। উনি আবার আত্মপ্রকাশ করতে চান। আত্মপ্রকাশটা কীভাবে করবেন এটা নিয়ে উনি দ্বিধায় পড়ে যান। শাহিনা খান আমাকে বলেছিলেন, তাদের প্রথমে একটা প্ল্যান ছিল বায়তুল মোকাররমের এখানে খালেদা জিয়ার আর সন্ধানের দাবিতে বিএনপির একটা মিটিং চলতেছিল, ওই মিটিংয়ে এসে তারা আত্ম আত্মপ্রকাশ করবেন, এমন একটা প্ল্যান ছিল। এই প্ল্যান অনুসারে খালেদা জিয়া এবং শাহিনা খান দুজনে বোরকা পরে সেই মিটিংয়ের আশেপাশে এসে এক জায়গায় বসেছিলেন, তারা এখান থেকে আসবেন, কিন্তু কোনো কারণে সংকেত পাওয়া যায়নি, তারা আর ওখানে যাননি, আবার আত্মগোপনে চলে যান। এরপর খালেদা জিয়া সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনে গিয়ে হাজির হন। হাজির হয়ে বলেন যে তাকে এরকম গোয়েন্দা বাহিনীর লোকজন ধরে নিয়ে গেছিল, গোয়েন্দা বাহিনীর লোকজন তাকে এক জায়গায় আটকে রেখেছিল, সেখান থেকে তিনি আজ তাকে ছেড়ে দিয়েছে, সেখান থেকে তিনি চলে এসেছে। তো খালেদা জিয়ার যে পরনে যে শাড়িটা ছিল, পরনে যে কাপড় চোপড় যেটা ছিল, সে কাপড় চোপড় ইস্ত্রি করা, মোটেই মলিন কোনো ভাব নেই। তিন দিন যদি ওই শাড়ি পরে একটা লোক থাকে তাহলে তো বোঝা যায় তিন দিনের পরিত্যক্ত একটা শাড়ি। কিন্তু ওই শাড়ি দেখে রিপোর্টারদের খুব সন্দেহ হয়, উনি এইভাবে একটা কথা বলছেন, উনি ওনাকে এক জায়গায় আটকে রাখা হয়েছিল, ওনার কাপড় চোপড়ে কিন্তু সেটা বোঝা যাচ্ছে না। এই প্রশ্ন যখন করা হয় যে এই শাড়িটা কি ওরা উপহার দিয়েছে না আপনি বাসায় গিয়েছেন সেখান থেকে বদলে এসেছেন, এই কথা খালেদা সেদিন রেগে গিয়েছিলেন। কিন্তু খালেদা জিয়ার সেই তিন দিনের রহস্যটা, তখন আমি মানচিত্র নামে একটা সাপ্তাহিক পত্রিকায় কাজ করতাম। শাহিনা খানের ইন্টারভিউ তখন মানচিত্রে ছাপা হয়েছিল। আজকের মতো এত মিডিয়া তখন ছিল না, এত টেলিভিশন ছিল না, কাজে সেই স্টোরিটা আর কখনো সেভাবে আসে নাই বা খালেদা জিয়াকে কেউ প্রশ্ন করতে যায় নাই, সেই স্টোরিটা করার কেউ সাহসও হয়তো করে নাই। আমার এখন এমন অনেক অনেক গল্প আছে, আমি মাঝে মাঝে এসব গল্প আপনাদের শেয়ার করব। ভালো থাকবেন সবাই।